এই রুবেল খালি ফোন দিচ্ছে বারবার।
সুন্দরবনে ঘুরতে গিয়েও ঝগড়া করলেন ফারহানা বিথী ও তার স্বামী রাদ বিন আলম। সংসার ওলটপালটের মাঝে তড়িঘড়ি করে সুন্দরবনে ঘুরতে যান ফারহানা বিথী ও তার স্বামী রাদ। সমালোচনা শেষ করতে গিয়ে যেন আরও বেশি সমালোচনার মুখে পড়লেন ফারহানা বিথী। ঘুরতে গিয়েও মন মরা হয়ে বসে থাকেন ফারহানা বিথী। কখনো মাথা নিচু করে কাঁদেন যাতে কেউ না বুঝতে পারে। সেখানে গিয়েও দুজনের ঝগড়া চলছে। রাত বিথির সংসার নিয়ে যখন নানান সমালোচনা হচ্ছে নেট মাধ্যমে, ঠিক তখনই সমালোচনা এড়াতে, সমালোচনা থেকে বাঁচতে রাত বিথি একটা ট্রিপের আয়োজন করেন। পরিচিত সবাইকে নিয়ে সুন্দরবনে ঘুরতে যান, যাতে সবাই রাত বিথির ফ্যামিলি নিয়ে আর কোনো বাজে মন্তব্য না করতে পারে। তবে ঘুরতে গিয়েও রাত বিথির মধ্যে ঝামেলা চলমান আছে। বিথি বেশিরভাগ সময়ই একা থাকে, রাদের সাথে দূরত্ব বজায় রেখেই সবসময় চলে। এরই মধ্যে রাত একটি স্টোরি দিয়ে বলেন, ঠকানো আমার রক্তের সাথে মিশে আছে। আবার বিথি বলেন, কাউকে ঠকিয়ে কেউ কখনো শান্তিতে থাকতে পারে না। রাত একটি ভিডিও প্রকাশ করেছেন যেখানে বলেন, ভুল করে আমি একটি ট্রেনে উঠে পড়েছি, তাই যত তাড়াতাড়ি নামতে পারবো ততটাই ভালো। প্রমোশনের জন্য শাড়ি চুড়ি পরে ইচ্ছে না থাকা সত্ত্বেও ভিডিও বানাতে হয় বিথিকে। ক্যামেরার সামনে হেসে হেসে কথা বলতে হয়, কিন্তু এর বাইরে বাস্তবে বিথি কান্না করেন, রুমে একা একা বসে থাকেন। সবার মাঝে থেকেও যেন সে একা, সবসময় চিন্তা করেন, মাথা নিচু করে কাঁদেন। বিথির মন খারাপের নানান চিত্র ধরা পড়েছে ক্যামেরায়, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে বিথি কাঁদছেন। রাত বিথির সংসার এখনও আগের মতো স্বাভাবিক হয়নি। দুজনে জাস্ট অভিনয় করে যাচ্ছেন যে তাদের মধ্যে সবকিছু ঠিক আছে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।